গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সুন্দর একটি সকালে সকলকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকাল বলতে এখন প্রায় বাজে এগারোটা। তো যাই হোক, এখন হাজবেন্ড বাজার থেকে আসলো, আমি আর কি সমস্ত সকালের কাজ বাজ শেষ করলাম, করে এখন ভাতও রান্না হয়ে গেছে। যাই হোক, তো এখন কি কি সবজি এনেছে চলো তোমাদের দেখাই।
বন্ধুরা দেখো, এই যে হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসেছে এই মাছ। কেমন জানি মাছগুলি আমার তো পছন্দই হচ্ছে না। তো যাই হোক, এই যে দেখো, তো এই মাছের নাম কি অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আমরা তো খাই না, আজকে নিয়ে এসেছে, তার অনেক দিন ধরে আমার হাজব্যান্ডের খেতে ইচ্ছা করছে সেই জন্য। আর এই যে দেখো, এটা হলো লাল শাক। তো এই যে দুটো লাল শাক নিয়ে এসেছে। তো এখন এগুলি
তো এখন আমি এই যে মাছগুলা সব পরিষ্কার করে নিব, পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপরে রান্না করব। আর সময়ও অনেকটা হয়ে গেছে, মেয়ে গেছে ভার্সিটিতে আর হাজব্যান্ড গেছে বাজারে। তো বাজার করে দিয়ে আবার বাজারে গেছে। তো সেই জন্য আমি চিন্তা করলাম আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নেই, কেননা কাজগুলো না সারলে তাড়াতাড়ি আমি অন্যান্য কাজ করতে পারবো না, রান্নাও করতে পারবো না। তো সেই জন্য তো দেখো, তারপরে হাজব্যান্ড চলে এসেছে বাজার থেকে। আসার সময় আমার জন্য নিয়ে এসেছে সিঙ্গারা। তো বলছিল তোমাকে, তোমার কি খিদা লেগেছে? তো আমি বলছিলাম খিদা লাগেনি। তারপরও বললো থাক নিয়ে আসি একটু, তুমি সকালে নাস্তা করোনি। তো তারপরে একটু আম কেটে দিল সিঙ্গারার পরে, তো আমও খেলাম। তো আজকে খাওয়ার মধ্যেই আছি, সকালে একটু খাইনি দেখে। আর আমার হাজব্যান্ড আমাকে অনেক যত্ন করে। যাই হোক, তো আমটা খাচ্ছি দেখো। তো আমটা খেয়ে তারপরে দেখি আর কি কি কাজ আছে, সমস্ত কাজগুলো শেষ করব, তাড়াতাড়ি রান্না করব। আর আমাদের গৃহিণীদের তো সব সময় রান্না বান্নায় ব্যস্ত থাকতে হয়। তো দেখো যে আম খেয়ে চলে এলাম। মাছগুলো ভাজতে আমি মাছের মধ্যে একটু লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া আর একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিয়েছি। আর তোমরা একটা টিপস বলি, তোমরা যদি মাছের মধ্যে একটু হালকা কর্নফ্লাওয়ার বা আটা দিয়ে ভাজো তাহলে মাছটা কিন্তু খুব মচমচে আর খেতেও সুস্বাদু হয়।
যে এই যে বন্ধুরা দেখো, এই যে কাঁঠাল। তো কাঁঠাল দিয়ে মুড়ি খেতে কিন্তু খুব পছন্দ করি। তো এই যে আমি খুব পছন্দের একটা খাবার, আর অন্যবার চেয়ে এবার একটু বেশি কাঁঠাল খেয়েছি। কাঁঠাল মুড়ি, মুড়ি দিয়ে কাঁঠাল খেতে খুব ভালো লাগে। আমি এবার অনেক কাঁঠাল খেয়েছি। তোমরা কে কে পছন্দ করে খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুব পছন্দ করি।
বন্ধুরা, এখন চটপটির জন্য আমাদের যেহেতু তোমাদের তো বলেছি আমাদের দোকান আছে, তো দোকানের জন্য চটপটির মশলা বানাচ্ছি। তারপরে যে সব কিছু দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে এখন এটা ভালো করে ভেজে ভেজে নিয়ে হালকা চুলার তাপে এরকম করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে তারপরে আর কি ব্লেন্ডার করব। ঠান্ডা হলে একদম ই করে মেশিনে পিষে রাখবো। তো এই যে এখন যে এখানে সব দিব, মেশিনে দিয়ে দিয়েছি। দেখো আমার মশলাটা হয়ে গেছে। তো এই যে মশলা হয়ে গেছে, এখন এই যে এখানে ভরে কৌটায় ভরে রাখবো। তো এই যে মশলা বানানো কমপ্লিট, সুন্দর হয়ে গেছে।
তো দেখতেই পেলে আমি উস্তা আলু মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর এখন রান্না করব শাক। তো আমি শাকটা এইভাবেই রান্না করি, এত ঝাড় আমি রান্না খুব ঝামেলা কম করেই করি। আমি রান্নাটা যত শর্টকাট করি আমার অনেক পছন্দ। আমি সেই জন্য দেখো একবারে শাকগুলি ভালো করে ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপরে এখন শাক পেঁয়াজ মরিচ তারপরে যা যা আর কি ফোড়ন দেওয়ানোর একবারে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একবারেই শাকটাকে রান্না করব, বারে বারে আর নামিয়ে আবার বাগার দেওয়া এই ঝামেলা করব না, কেন আমার ভালো লাগে না এত রান্না করতে ঝামেলা। আমি একদম শর্টকাট রান্না করি, অনেক সময় পেঁয়াজ ছাড়াই রান্না করি, কেন ভালো লাগে না এই পেঁয়াজ ছাড়া রান্না করতে। দেখো আমার শাকটা রান্না হয়ে গেছে। আর এদিকে উস্তার তরকারিটাও সুন্দর, অনেক সুন্দর, কিন্তু দেখতেও যেরকম লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ঠিক সেরকম লোভনীয়ই ছিল।
এই যে আমার তরকারিটা নামিয়ে ফেলেছি আমার উস্তা আলু উস্তা আলু দিয়ে এই যে মাছ দিয়ে রান্না করেছি।
তো বন্ধুরা গুড আফটারনুন। তো আজকে দেখো দুপুরের রান্না কি হয়েছে। এটা হলো লাল শাক, এটা হলো মাছ দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, উস্তা দিয়ে ঝোল, এটা হলো ঢেঁড়স ভাজি, এটা হলো মাছ ভাজা, আর এটা সাদা ভাত। তো এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু। তো এইগুলি দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার রান্না কেমন লাগে তোমাদের।